হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। এই যে মাশাআল্লাহ দেখুন আমার এই যে জোড়া পাখির বাচ্চা, এই যে দেখুন, এই যে মাথা বের করে রেখেছে খুঁটি থেকে। দেখতে দেখতে মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলুন প্লিজ। এই যে দেখুন বাচ্চাগুলো আল্লাহ রসুল রহমতে বড় হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার এই ছোটো খামারের জন্য, আল্লাহ যাতে আরও বারাকা দান করে। ওদেরকে আর ডিস্টার্ব করবো না। এবার তার উপরে খাঁচাটিতে দেখব কি অবস্থা। এখানে এই জোড়াটি ডিম দিয়েছে, এখনো বাচ্চা ফুটেনি। এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ তিনটি ডিম দিয়েছে, এখনো বাচ্চা ফুটেনি। ওদেরকে ডিস্টার্ব করবো না। এরপর আমি উপরে খাঁচায় চলে যাব। এই খাঁচাটিতে আমার বাজরিকা পাখির বাচ্চা রয়েছে, দেখি কি অবস্থা। এই যে মাশাআল্লাহ দেখুন, এই যে তিনটি বাচ্চা। সবাই মাশাআল্লাহ বলুন প্লিজ। সবাই দোয়া করবেন যাতে আমার এই পাখির বাচ্চাগুলো সুস্থ থাকে। আর কারো যদি পাখির বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এবার আমি আমার আরেকটি খামারে চলে যাব। এই যে এই খামারে, এই যে খাঁচাতে ডিম রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে মাশাআল্লাহ এই খামারে পাখি দুইটি না তিনটি ডিম দিয়েছে, দুটি দেখা যাচ্ছে, আরেকটা মনে হয় ভিতরে রয়েছে। এই যে দেখুন ফিমেল পাখিটি ডিমের তা দিয়ে আছে আর মেল পাখিটি তাকে সঙ্গ দিচ্ছে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কালার। আর আমার এই মেল পাখিটির জন্য একটি ফিমেল পাখি দরকার, তো নিব নিব, কিন্তু অফিসের কারণে নিতে পারছি না। খুবই শীঘ্রই নিয়ে নিব ইনশাল্লাহ। এবার আমার আরেকটি ব্যালকনিতে চলে যাব। এই যে চলে আসলাম আমার আরেকটি ব্যালকনিতে। এই যে দেখুন মাশাআল্লাহ আমার মুরগিটি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমার টুনটুনি, এই যে আমার টুনটুনি, এটি আমার পোষা পাখি। তো এটির সাথে, এই মেল পাখিটির সাথে একটি ফিমেল পাখি জোড়া দিয়েছি। তো এখনও তাদেরকে হারিয়ে দিই নেই, আর একটু বয়স হোক তারপরে দিব। এই যে দেখুন আমার এই উপরের খাঁচার পাখিটি, এটি রানিং, এটি কিছুদিন আগে ডিম বাচ্চা করেছিল, তা আবার ইনশাল্লাহ করবে। সবসময় দেখি ফিমেল পাখিটি খাঁচার ভিতরে বসে থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ওকে করে দিবেন, আর আমার ফেসবুকের বন্ধুরা ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।